বর্ধমান দুর্গাপুর লোকসভা নির্বাচনে যদি আপনি জয়ী হন, এমন তিনটে কাজ বলুন যেগুলো আপনি পাল্টে ফেলবেন প্রথমেই।
এইভাবে বলা যায় না, 3000 কাজ আছে, আমি তিনটা কেন বলবো?
না, আমি বলছি যে আপনার প্রথম তিনটে কাজ কি হবে জিতলে এখানে, মানে আপনি কি এখানে তো এতদিন ঘুরলেন।
জিতলে একজন এমপি হিসেবে ওয়েস্ট বেঙ্গলে আমি বিরোধী পক্ষে থাকব, সেজন্য আমি বিরাট কিছু করতে পারি না। হ্যাঁ, কেন্দ্র সরকারের সহযোগিতা অনেক কাজ করা যায়, সেটা আমি মেদিনীপুর খড়গপুরে করেছি। রেলের কিছু পুরনো কাজ, ফ্লাইওভার, ব্রিজ, আন্ডারপাস যেগুলো প্রয়োজন ছিল, শহর পুরনো হয়ে গেছে, মানুষের যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে, সেগুলো করেছি। কাঁসাই নদীতে ব্রিজের জন্য লেগে আমি 1-1.5 বছর, আর সেখানে নতুন ব্রিজের জন্য 304 কোটি টাকা অ্যালটমেন্ট করে দুটো ব্রিজ, শিলাবতী কংসাবতী করেছি। তো কেন্দ্র সরকার থেকে বলে এটা দরকারও আছে এবং লজিকও করিয়েছি আমি। এখানেও সেরকম ছোটোখাটো কাজ আমি দেখলাম অনেক গ্রামেতে জল নেই, গরিব আদিবাসী গ্রামেতে, সেদিক দিয়ে অনেক উন্নত এই এলাকা মেদিনীপুরের চেয়ে। ওখানে গরিব, শুকনো, জল নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, অনেক বেশি উন্নত আছে। কিন্তু এখানে চাষিদের সমস্যা আলাদা আছে, এখানে ইন্ডাস্ট্রিয়াল বেল্টের সমস্যা আলাদা আছে, গ্রামের সমস্যা আলাদা আছে। তো সেগুলো আমি দেখছি, বুঝছি। এখানে ড্যাম আছে, ডিভিসি, তার সমস্যা আছে, তার ড্রেজিং হয়নি, জলের প্রয়োজন বাড়ছে, অনেক বাড়িঘর হচ্ছে, কৃষি বাড়ছে, কিন্তু জলের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। এই ধরনের কিছু পার্মানেন্ট কাজ, যেগুলো বড় কাজ, একা কিছু করা যায় না, সেগুলো নিয়ে চেষ্টা করতে পারি আমরা। এ ধরনের বহু কাজ আমার নজরে এসছে, সেগুলোর জন্য চেষ্টা করব।